ওমানের সড়ক দুর্ঘটনায় নিহত সন্দ্বীপের ৭ জন প্রবাসীর পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও সমবেদনা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার আমির ও চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসনে মনোনীত সংসদ সদস্য প্রার্থী জননেতা মোহাম্মদ আলাউদ্দিন সিকদার। তিনি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং শোকাহত পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার ও আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখার আহ্বান জানান। তিনি নিহত পরিবারগুলো সহ সন্দ্বীপবাসীকে বলেন, প্রবাসীরা দেশের অর্থনীতির চালিকা শক্তি। তাদের কঠোর পরিশ্রম দেশের উন্নয়নের ভিত্তিকে মজবুত করেছে। এ দুর্ঘটনায় আমরা হারিয়েছি সন্দ্বীপের পরিশ্রমী সন্তানদের, যারা পরিবারের স্বপ্ন পূরণে দূর প্রবাসে সংগ্রাম করেছিলেন। এ সময় তিনি আরও জানান, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান নিহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন এবং প্রত্যেক পরিবারকে নগদ ৫০,০০০ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করেছেন। তিনি আশ্বাস দেন, নিহতদের পরিবার যেন সরকারি ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রাপ্য সকল সহায়তা দ্রুত পান, সে বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে।
দুর্ঘটনায় নিহত রকির পরিবারের
জনাব সিকদার সাহেব বলেন, আমরা আমাদের সন্দ্বীপের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির সাহেবের সাথে কথা বলেছি।
এখানে যে দৃশ্য,
ওনার সার্বিক তত্ত্বাবধানে নিহতদের কফিন যেন দ্রুত সময়ে পরিবারের কাছে পৌঁছায় এবং সরকারিভাবে পরিপূর্ণ আর্থিক সহায়তা যেন পায়, সেই দাবিও তিনি জানিয়েছেন।
পিতা
এ সময় উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা নায়েবে আমির মাওলানা AMM Rafiqul মাওলা, উপজেলা অফিস ও বায়তুল মাল সম্পাদক মাওলানা সবুর খান, যুব বিভাগ সভাপতি মোহাম্মদ মাকসুদুর রহমান, উপজেলা পেশাজীবী সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ কাউকাব, মাইটভাঙ্গা ইউনিয়ন আমির মাওলানা মোশাররফ হোসাইন, উপজেলা সহকারী অফিস সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন, মগধারা ইউনিয়ন সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম, সারিকাইত ইউনিয়ন সভাপতি মাওলানা ফোরকান উদ্দিন, হারামিয়া ইউনিয়ন সভাপতি মাওলানা নিজামুদ্দিন, পৌরসভা সেক্রেটারি আব্দুল আলিম মাসুদ, মোহাম্মদ মাকসুদ আলী, মগধারা ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন। এছাড়াও জনাব আলাউদ্দিন সিকদার সাহেব তিনি বলেন, তিনি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী সব সময় সর্ব অবস্থায় নিহতদের পরিবারের সাথে রয়েছে।